চট্টগ্রামের পটিয়া উপজেলার বিসিক শিল্পনগরীতে অবস্থিত নিটেক্সপো লিমিটেড পোশাক কারখানায় বকেয়া বেতনের দাবিতে শত শত শ্রমিক বৃহস্পতিবার দুপুর থেকে রাত নয়টা পর্যন্ত বিক্ষোভ করেন। শ্রমিকরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে তারা বেতন পাচ্ছে না, মাসের পর মাস কাজ করেও মিলছে না মজুরি, সংসারে চলছে চরম অভাব, সন্তানের স্কুল ফি দিতেও হিমশিম খাচ্ছেন তারা। ঘরে খাবার নেই, সন্তানদের দিকে তাকাতে পারি না, মালিক বারবার আশ্বাস দেয় কিন্তু বেতন দেয় না। শ্রমিক বলেন, সকালে কাজ শুরু করি, রাত আটটা পর্যন্ত খাটি, তবুও বেতন নেই, আর কত সহ্য করব। খবর পেয়ে পটিয়া থানা পুলিশ ঘটনাস্থলে এসে শ্রমিকদের সঙ্গে কথা বলেন এবং পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করেন। কারখানার মালিক নওয়াব আলী জানান, আগামী তিরিশ জুলাইয়ের মধ্যে সকল শ্রমিকের বকেয়া বেতন পরিশোধ করা হবে। মাত্র ছয় মাস আগে চালু হওয়া এই কারখানায় বর্তমানে প্রায় সাতশো জন শ্রমিক কর্মরত রয়েছেন, কিন্তু সময় মতো বেতন না পাওয়ায় প্রতিষ্ঠানটি নিয়ে উঠেছে নানা প্রশ্ন। শ্রমিকরা বলছেন, বেতন না পাওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। নিটেক্সপো লিমিটেড বেতন বঞ্চনায় সাতশো শ্রমিক ক্ষুব্ধ।
আমি আজকে আমাদেরকে স্যালারি
এখন মালিক পক্ষ জানাচ্ছে যে তারা বলতেছে আগামী পাঁচ তারিখ, আগামী মাসে পাঁচ তারিখ আপনাদেরকে বেতনটা তারা দিবে আর কি।
কথায় কাজে কোনো মিল নেই।
হুম।
কথা কাজে কোনো মিল নেই।
এখন
হ্যাঁ,
আমাদের ঘরে একটা চাল নাই, দোকান বন্ধ,
এখন মালিক পক্ষ প্রশাসনের মধ্যস্থতায় যদি আপনাদেরকে পাঁচ তারিখ বেতনটা দেয়, আপনারা আপনাদের আন্দোলন স্থগিত করে বাসায় ফিরবেন ফিরবেন কিনা?
কতদিন যাবত আপনি বেতন পাচ্ছেন না? চাক- এখানে আহ, এই মুহূর্তে কি আপনি চাকরিতে আছেন? আজকে চাকরি কেন ছেড়ে দিয়েছিলেন?
মানে আপনারা আপনাদের দাবি আপনাদের দাবি আজকে আপনার
স্যালারি।
কি করবো? এটা কোনো সমস্যার সমাধান নাই। এটা কি দেশের আইনের বিচার?
আপনার নাম?
আমাদের আজকে টাকা লাগবে, প্রয়োজন আমরা এখানে জীবন দিয়ে যাবো, সমস্যা নাই আমাদের। সরকারের।